হ্যালো, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে এক্স এম্পায়ারের টুডে কম্বো, আপনারা সবাই দেখুন। আজকে x empire today combo হচ্ছে, প্রথম সিটিতে আসতে হবে, তারপরে ইনভেস্টমেন্ট, এখানে এসে আমাদের প্রথম আজকে কম্বো কার্ড হচ্ছে, আজকের কম্বো কার্ডটা আমরা খুলে নেই। প্রথম হচ্ছে হামস্টার ব্রিডিং, এটা হচ্ছে প্রথম কম্বো কার্ড আজকে। এটা অবশ্যই আপনি টেনে একবারে এ পাশে এনে দিবেন। তারপরে ওকে, একটা কার্ড আমরা খুলে ফেলেছি। তারপর আজকে দ্বিতীয় কার্ড হচ্ছে লিমিট এডুকেশন ওয়াচ, এটা। আর আজকে তৃতীয় কার্ড হচ্ছে অনলি ফ্যান্স মডেলস, এইটা। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেতে পারেন।